আমরা দুশ্চিন্তায় এতটাই ডুবে যাই যে আমরা বাঁচতে ভুলে যাই। আমাদের চিন্তা করা উচিত নয়। অতি বেশি চিন্তা আমাদের পুড়িয়ে ফেলে, যেভাবে আগুন শুকনো কাঠকে পুড়ে। আমাদের চিন্তা করা উচিত কিভাবে আমরা সমস্যার সমাধান করতে পারি। কান্না মানুষকে পছন্দ করে না, কান্না দুর্বল মানুষের লক্ষণ। মুখে হাসি থাকতে হবে। আপনার মনে রাখা উচিত যে আপনার দুর্বলতা যদি মানুষের সামনে আসে, তবে এই জিনিসটি আপনার জন্য সবচেয়ে বড় মাথা ব্যথা হয়ে দাঁড়াবে। এই পৃথিবীতে ভালোভাবে বাঁচতে চাইলে মানুষ কি বলবে তা নিয়ে ভাববেন না। মানুষের কাজই অন্যকে নিয়ে বলা। নির্ভয়ে আপনার কাজ করতে থাকুন এবং আপনার লক্ষ্যের দিকে মনোনিবেশ করে এগিয়ে যেতে থাকুন। প্রথমে লোকেরা আপনাকে নিয়ে হাসবে, আপনাকে পাগল বলবে, তারপর ধীরে ধীরে তারা আপনাকে বিশ্বাস করতে শুরু করবে এবং শেষ পর্যন্ত তারা আপনার ভক্ত হয়ে যাবে। আপনার ভবিষ্যৎ আপনার মুখ থেকে বের হওয়া কথার মধ্যে লুকিয়ে আছে এবং আপনি আগামীকাল কোথায় পৌঁছাতে চান তা আপনার মুখ থেকে বেরিয়ে আসা কথার দ্বারা প্রকাশ পায়। কারণ আপনি যা বলবেন তা মনের মধ্যে লুকিয়ে থাকা চিন্তার কণ্ঠস্বর। লোকে বলে মাতাল হলেই মুখ থেকে সত্য বের হয়, কারণ তখন সত্য বলার সাহস আসে। তাই ভাববেন না যে শব্দগুলি শুধু শব্দ, শব্দগুলি আপনার ভবিষ্যৎ। আপনি যা বিশ্বাস করেন, আজ না হলে কাল তা আপনার হয়ে যাবে। যা ঘটেছে তা নিয়ে চিন্তা করা বন্ধ করুন, নতুন কিছু ভাবুন, নতুন কিছু করুন এবং এগিয়ে যান। আপনি যদি যা ঘটেছে তাতে মগ্ন থাকেন, তবে আপনার আজকের দিনটাও নষ্ট হয়ে যাবে। আমার কথা হালকাভাবে নেবেন না। আপনি যদি সত্যিই দিনরাত আপনার পিছনে ঘটে যাওয়া ঘটনার পুনরাবৃত্তি করতে থাকেন আপনার হৃদয় ও মনে, তাহলে আপনি ভবিষ্যতে নতুন কিছু করার সিদ্ধান্ত নিতে পারবেন না। জেনে নিন কেন এমন হয়। এর কারণ হলো, যখন আপনার মন খারাপ চিন্তার দ্বারা পূর্ণ থাকে তখন এবং অনুপ্রেরণাদায়ক চিন্তা তৈরি করতে পারে না, তাই আপনি সব কিছুতে ব্যর্থ হন। অতঃপর আপনাকে বিশ্বাস করুন, যা ঘটেছে তা ভুলে যান এবং একটি নতুন শুরু করুন।